আয়রন যদি কমে যায় রুচিটা কমে যাবে। আয়রন যখনই আসলে মানে একদম স্পেসিফিক করে যদি বলি যে একদম আমাদের এখন হিমোগ্লোবিন লেভেলটা আমরা যখন বায়োকেমিক্যাল টেস্টটা করি তখন দেখা যায় যে হিমোগ্লোবিন লেভেল গুলো একেবারেই খারাপ। টিনেজে যারা হচ্ছে আহ মেয়ে বিশেষ করে তাদের হচ্ছে পিরিয়ড শুরু হয়ে যায় এবং খাবার এক্স্যাক্টলি গ্রহণ না করার কারণে এই আহ রক্ত স্বল্পতা হয়ে যেতে পারে একদম মানে ভিটামিন সরি আয়রন ডেফিসিয়েন্ট যে এনিমিয়াটা সেটা শুরু হতে পারে। যখন একজন মানুষের আয়রনের ঘাটতি থাকবে সে ক্লান্ত হয়ে যাবে, অল্প একটু কাজ করছে যেটা আগে হতো না, তখন আমি আগের মতো হচ্ছে কাজ করতে পারছি না, আগের মতো হচ্ছে আমার এনার্জি আমি পাই না, আমি সহজেই হাঁপিয়ে যাই। এবং হচ্ছে এমনও এরকম আহ কথা বলতে শোনা যায় যে আমি হয়তো পড়তে পড়তেই ঘুমিয়ে গেছি, আমার এত বেশি ক্লান্ত লাগে। এই জিনিসগুলো হচ্ছে খুব মারাত্মক ভাবে কাজ করে। আর যখন আয়রনের হচ্ছে ঘাটতি থাকবে তখন ম্যাক্রোনিউট্রিয়েন্ট গুলো কিন্তু দেখা যায় যে শোষণ ঠিকভাবে হয় না, কারণ আসলে মেটাবলিজম, বায়োকেমিস্ট্রি সবগুলো আসলে একটার সাথে আরেকটা এত বেশি ইন্টার রিলেটেড, আমরা এইগুলো আসলে একটু ঝামেলা হয়ে যায়। তবে মানে ছেলে আর মেয়েদের মধ্যে যদি তুলনা করে দেখি তাহলে হচ্ছে মেয়েদের মধ্যেই বেশি হচ্ছে মানে আয়রন ডেফিসিয়েন্সিটা দেখা যায়। আর আরেকটা হচ্ছে আপনি বলেছেন ভিটামিন এ। ভিটামিন এ এর প্রথমে আমি একটু বলি যে আমি ইউনিসেফের সাথে একটা প্রজেক্টের সাথে কাজ করেছিলাম এবং আমরা জানি যে ছয় মাস অন্তর অন্তর হচ্ছে সরকার কর্তৃক বিনামূল্যে ভিটামিন এ ক্যাপসুল দেওয়া হয়। তো এটা তো আমরা দেয়া হয় জানলাম, কিন্তু যখন ওই প্রজেক্টে আমি কাজ করতে গেছি গ্রামে গ্রামে গিয়ে দেখলাম যে এটা মারাত্মকভাবে ভুল করছে। কারণ ভিটামিন এ হচ্ছে যে ক্যাপসুলটা, এটা বয়স অনুযায়ী একদম নির্দিষ্ট পরিমাণে আয়ু থাকে। অনেকেই মানে যিনি খাওয়াচ্ছেন হাফ খাওয়াচ্ছেন, হয়তো পুরোটা দিচ্ছেন না, আবার কেউ কেউ আবার অতিরিক্ত বেশি খাওয়ানোর জন্য দুটোও দিয়ে দিচ্ছেন। এই যে ঘটনাটা, এটা একটা হচ্ছে আমি যে সিনারিওটা তুলে ধরার জন্য বললাম, দুটোই ক্ষতিকর। কারণ যেহেতু ফ্যাট সলিউবল ভিটামিন অতিরিক্ত গ্রহণ করতে নেই, যতটুকু চাহিদা ততটুকু, অতিরিক্ত আমি যদি দুটো বাচ্চাকে দুটো খাইয়ে দিই মৃত্যু হয়ে যেতে পারে। আর এই যে কম গ্রহণ করলো, একেবারে মেপে যেহেতু দিল, কম গ্রহণ করলো, যার কারণে তার এই যে খাবার থেকে তো পেলোই, সাপ্লিমেন্ট হিসেবে যে সরকার কর্তৃক এত টাকা খরচ করে ফ্রি দিয়ে দিল, সেটা কিন্তু সে পায় না। এবং ভিটামিন এ এর প্রাইস কিন্তু কম না। সরকার যেহেতু ফ্রি করে দিয়েছে, তার মানে হচ্ছে এক্সপেন্সিভ জিনিসটা ফ্রি করে দিয়েছে, তার মানে হচ্ছে দেশের মানুষের দরকার, মাস্ট। তো সেই জায়গায় ভিটামিন এ হচ্ছে খেতে হবে। এখন ভিটামিন এ অভাব হলে কি হবে সবাই আমরা জানি, যেটা রাত কানা এর আগেও বললাম, ব্রেন ডেভেলপমেন্টের ভিটামিন এ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর হচ্ছে পাশাপাশি ওই যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা পাশাপাশি গ্রহণ করতে হবে এবং স্কিনের জন্য দেখবেন যে অনেক বাচ্চাদের এবং পরবর্তীতে টিনেজদেরও যে শীতকাল চলে গেছে, গ্রীষ্মকাল এখন, তারপরে সে ময়শ্চারাইজার ইউজ করছে, তারপরেও ত্বকটা খসখসে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে ভিটামিন এ এর অনেক বড় ভূমিকা আছে যে স্কিনের যে মসৃণতাটা বা স্কিনটাকে হেলদি রাখার যে ব্যাপারটা সেই জায়গাটাতে। এবং হচ্ছে ভিটামিন এ এটা হচ্ছে ছয়শো মিলিগ্রাম পার ডে, মানে হচ্ছে খুবই কম। আর হচ্ছে এর আগে যেটা বললাম যে আয়রন, সেটা হচ্ছে যে উনত্রিশ দশমিক নয় মিলিগ্রাম পার ডে। সো এই জিনিসগুলোই মানে আস্তে আস্তে জমতে জমতেই আমাদের এই ক্ষতিটা হতে থাকে। তারপরে আসি যে ক্যালসিয়ামের কথা বলেছেন, ক্যালসিয়াম এটাও খুবই অল্প পরিমাণে লাগে, তবে এটার সাথে আবার ভিটামিন ডিটা একসাথে বাইন্ড হয়ে একসাথে তারা হাত ধরে কাজ করতে পছন্দ করে। তিনশো তেরোশো মিলিগ্রাম পার ডে এটা হচ্ছে টিনেজদের জন্য আর কি চাহিদাটা। আর কাজ করতে গিয়ে যেটা দেখলাম যে ভিটামিন ডি লেভেলটা বড় বলেন ছোট বলেন টিনেজ বলেন খুব কম, বিশেষ করে শহরে যারা আছে, যেখানে ত্রিশের বেশি থাকার কথা এরকম আমি পেশেন্ট প্রায় ছয় সাত। এখন ভিটামিন ডি যদি কম থাকে, ক্যালসিয়াম যদি কম থাকে, তাহলে কি কি ঘটনাটা ঘটে সেটা যদি আমি আসলে একটু বলতে চাই যে আমরা মানে যদি যখন পশু জবাই করা হয় কোরবানি বা অন্য ধর্মের যারা আছে, তখন দেখবেন যে হাড়টা যখন মানে জয়েন্টের জায়গাগুলো যখন কাটা হয় সেখানে লাল রঙের একদম ছোট ছোট ছিদ্র ছিদ্র যুক্ত একটা নিরেট অংশ থাকে। তো আমাদের মানুষদেরও সেটা আছে। যখন আমাদের শরীরে ভিটামিন ডি ক্যালসিয়ামের ঘাটতি হতে থাকবে তখন এই যে নিরেট অংশগুলোটা ফাঁপা হতে থাকবে। যার শরীরে যত বেশি ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ডি এর ঘাটতি, তার শরীরে তত বেশি হচ্ছে এই ছিদ্রগুলো বড় হতে থাকবে, নিরেট অংশটা কমতে থাকবে। যেহেতু আমি বললাম যে এই টিনেজ বয়সটাতে হচ্ছে যে উচ্চতার বিশ পার্সেন্ট লম্বা হয়, সেই জায়গাটায় যদি একজন টিনেজ বাচ্চার ক্যালসিয়াম ভিটামিন ডি এর ঘাটতি থাকে, অর্থাৎ হাড়ের মেইন একটা পুষ্টি উপাদানের ঘাটতি থাকে, সে কিন্তু লম্বা হবে না। বাচ্চারা তখন হচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে আমরা স্টান্টেড বলি, এবং হচ্ছে খুব বেশি জেনেটিক্যালি যদি সমস্যা থাকে সেটা আলাদা ইস্যু, কিন্তু যদি ক্যালসিয়াম এবং ভিটামিন ডিটা ঠিকভাবে না করতে পারে তখন কিন্তু উচ্চতাটা কমে যাবে, মানে উচ্চতাটা থেমে যাবে। তো এই যে একটা নির্দিষ্ট বয়সের পরে সে আর উচ্চতায় বাড়লো না, এটা এটা তো একটা বড় হচ্ছে ক্ষতিকর একটা দিক। আর প্রচন্ড ব্যথা হতে থাকে, হ্যাঁ, দেখা যায় যে অল্প মানে আহ একটু হাঁটলো বা হচ্ছে একটু পরিশ্রম করলেই প্রচন্ড ব্যথা হতে থাকে, শুধুমাত্র হাড়ে তা না, আমাদের পেশিতেও ব্যথা হতে শুরু করে দেয়। এবং ভিটামিন ডি ক্যালসিয়ামের ঘাটতি হলে দেখা যায় বিশেষ করে যে কিভাবে আলাদা করা যায় সেটা হচ্ছে যে ঘুম থেকে ওঠার পরেই প্রচন্ড ব্যথা হয়, একটু হচ্ছে চেপে দিতে মানে হয়তো যারা টিনেজ আছে তারা এই জিনিসটা ফিল করে। আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি না থাকে তখনও দেখা যায় যে এই মেটাবলিজম গুলো ঠিকভাবে হয় না, যে হ্যাঁ আমি ক্যালসিয়াম রিচ ফুড খেলাম, আমি ভিটামিন ডিও খুব খেলাম, আর হচ্ছে যে রোদেও গেলাম, আর রোদের ব্যাপারটা একটু বলছি, তো তারপরেও হচ্ছে যে মেটাবলিজম যদি ঠিকভাবে না কাজ করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য যদি না কাজ করে, তখন কিন্তু দেখা যায় যে আহ, তার মধ্যে অভাব হতে শুরু করে। যেহেতু ভিটামিন ডি কে নিয়ে কথা বলছিলাম, একটু বলি যে খুবই খারাপ সিনারিও বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে সবাইকেই বলবো যে সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে যে কোনো পঁচিশ থেকে ত্রিশ মিনিট একটু টানা রোদে থাকার চেষ্টা করবেন। আহ যারা কিশোর দর্শক আছো তোমরা অবশ্যই রাখার চেষ্টা করবে। প্রথমেই পারবে না, প্রথম দিনই টানা পঁচিশ মিনিট থাকার দরকার নেই, তখন হয়তো হচ্ছে তোমাদের আহ মাথা ব্যথা করতে শুরু হতে পারে, পরের দিন আর যেতে ইচ্ছে করবে না। আর ভিটামিন ডিটা রোদে গেলাম পেয়ে গেলাম ব্যাপারটা এরকম না, আমাদের হচ্ছে স্কিনে এসে লাগে, তারপর ভিটামিন ডি তৈরি হয়, এবং তখন এই জন্য এক মিনিট আমি রোদে থাকলাম, দুই মিনিট ছায়া চলে গেলাম, তখন কিন্তু সেটা হচ্ছে কাজে লাগবে না। আর এই যে ভিটামিন ডি আমি পেলাম সবকিছুই ঠিক আছে, যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তখন ভিটামিন ডি আবার একা একা একটু কম কাজ করে। সো ক্যালসিয়াম খুব কম পরিমাণে আমাদের হচ্ছে ডেইলি প্রয়োজন, কিন্তু ভিটামিন ডি এবং প্রোটিন অন্যান্য পুষ্টি উপাদানকে সাহায্য করার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ।